নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি অল্প চিড়ে আর আলু দিয়ে ভীষণ মজাদার চটপটা ক্রিস্পি recipe নিয়ে চলে এসেছি। চিড়ে দিয়ে তৈরি অনেক ধরনের recipe তো আপনারা খেয়েছেন, কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের এই চিড়ের রেসিপিটা না তো আপনারা কখনো দেখেছেন কিংবা খেয়েছেন। এই রেসিপিটা তৈরি করার জন্য আলু সিদ্ধ করার প্রয়োজন পড়বে না। রেসিপিটা তৈরি করার জন্য নিয়েছি ছোট এক বাটি চিড়ে, কাপ মেপে দেখলে দেড় কাপ পরিমাণে আছে। আর নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু, আর আগে থেকে খোসা ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে রেখেছিলাম। এখন নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এখানে দেখুন বন্ধুরা, যেই দিকে ছোট সাইজের ফুটো আছে সেটা দিয়ে করবেন না, এই বড় দিকের ফুটোটা দিয়ে গ্রেট করতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। গ্রেটারের বড় দিকের ফুটোটা দিয়েই কিন্তু বন্ধুরা আলুটা কাটবেন, তাহলেই কিন্তু লম্বা লম্বা হবে আর বেশ চওড়া চওড়া হবে। এখানে দেখুন আলুগুলো কেটে নিয়েছি। এখন এই আলুগুলো তাড়াতাড়ি জলের মধ্যে দিয়ে দেবো, না হলে কিন্তু কালো হয়ে যাবে। আর এই আলুগুলো ধোয়ার সময় ঠান্ডা জল ব্যবহার করলে আলুগুলো কিন্তু ঝরঝরে থাকবে আর খেতেও ভালো লাগবে। এই আলুগুলো ধোয়ার সময় তিন থেকে চারবার তো ধুতেই হবে, আর এইরকম চিপে চিপে জলটা পুরোপুরি ঝরিয়ে নিতে হবে। এটা অবশ্যই খেয়াল রাখবেন যে আলুর মধ্যে যেন একটুও জল না থাকে। এখানে দেখুন বন্ধুরা, একদম ঝরঝরে হয়েছে আলুগুলো। দরকার হয় একটু ফ্যানের নিচে রেখে দেবেন, তাহলে কিন্তু আলুর মধ্যে যে জলটা থাকবে সেটা কিন্তু একদম শুকিয়ে যাবে। আলুর মধ্যে জল থাকলে কি প্রবলেম হবে সেটা আপনাদেরকে আমি পরে বলে দেব। এখন আমি চিড়েগুলো ধুয়ে নেব। তার জন্য এখানে একটা স্টেনার নিয়েছি, দিয়ে দিচ্ছি চিড়ে। আর আপনাদের ঘরে যদি এই স্টেনার না থাকে তাহলে সুতির একটা পাতলা কাপড় নিয়ে নেবেন। এরপর বেশি করে জল দিয়ে চিড়েগুলো ধুয়ে নিতে হবে। এখানে দেখুন আমি দু তিনবার জল দিয়ে দিয়ে কিন্তু চিড়েগুলো ধুয়ে নিচ্ছি। আর তার মধ্যে যদি কোনো কালো চিড়ে থাকে বা নোংরা থাকে সেটা বার করে নেবেন, কারণ চিড়ের মধ্যে কিন্তু প্রচুর নোংরা থাকে। দেখুন জলটাও কিন্তু অনেকটা কালো হয়ে গেছে। এখন আমি একটা বোলের মধ্যে চিড়েগুলো ঢেলে নিচ্ছি। এখন এই চিড়েগুলো ভিজিয়ে রাখতে হবে। তার জন্য দেখুন এখানে জল নিয়ে নিয়েছি আর দু থেকে তিন চামচ মতো দিয়ে দিচ্ছি, কারণ এটা পাতলা চিড়ে। আর আপনারা যদি মোটা চিড়ে দিয়ে তৈরি করেন সেই ক্ষেত্রে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দেবেন।
এখন এই চিড়েগুলো ভালোভাবে জলটা দিয়ে মিশিয়ে তারপর ঢেকে রেখে দেব। এখন এই চিড়েটা সাইড করে রেখে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন গোটা ধনিয়া, মৌরি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন আর গোটা জিরে দিচ্ছি হাফ টি স্পুন। এখানে দিতে হবে আজওয়াইন, এতে কিন্তু হজমটা খুব ভালো হয়। হাফ টি স্পুন মতো দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রেখে হালকা রোস্ট করে নিতে হবে। এই মশলাগুলো ভাজতে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগবে। আপনাদের যদি টাইমটা বুঝতে অসুবিধে হয় তাহলে হালকা একটা গন্ধ বেরোলেই কিন্তু গ্যাস বন্ধ করে দেবেন। এখন আমি গ্যাস বন্ধ করে ঠান্ডা করে নেব আর একটা বাটির মধ্যে দেখুন ঢেলে নিয়েছি। এখন আমি একটা হামলদিস্তা নিয়েছি, দেখুন এর মধ্যে দিয়ে হালকা হালকা করে কিন্তু ভেঙে নিতে হবে। খুব বেশি গুঁড়ো করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, কারণ এগুলো খাওয়ার সময় মুখে পড়বে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগে। এখানে দেখুন বন্ধুরা, খুব সহজেই আমাদের কিন্তু মশলাটা একদম রেডি হয়ে গেছে। এখন এই মশলাটা ঢেকে রেখে দেব, না হলে গন্ধটা বেরিয়ে যাবে। এখন গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে হাফ টি স্পুন মতো তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব কম দিতে হবে বন্ধুরা, কম তেলেই তৈরি করা যাবে। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর অল্প করে আজওয়াইন দিয়ে দিলাম। আজওয়াইনটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দেব। এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা একটা ছোট পেঁয়াজ। এখন এই পেঁয়াজটা দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নেব, আর একদম লাল লাল করতে হবে না। আর আপনারা যদি পেঁয়াজটা না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন। এখানে দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব ক্যাপসিকাম। এখানে হাফ কাপ পরিমাণে ক্যাপসিকাম আছে, আর ক্যাপসিকামগুলোও দেখুন একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দশ থেকে পনেরো সেকেন্ডই ভাজতে হবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটা লঙ্কা। এখানে আমি একটা দিচ্ছি, আপনারা চাইলে দু তিনটেও দিতে পারেন কিংবা স্কিপ করতে পারেন। এখানে লঙ্কাটা দেবার পর আবার আমি একটু ভেজে নিয়ে গাজর দিয়ে দিচ্ছি। গাজরটা এখানে হাফ কাপ পরিমাণে আছে। এই গাজর আর ক্যাপসিকামটা দিলে কিন্তু ভীষণ টেস্টি হবে। আপনারা চাইলে অন্য কোনো সবজিও দিতে পারেন বা সুইট কর্নও দিতে পারেন। এটা খেয়াল রাখতে হবে সবজিগুলো কিন্তু যেন একদম গলে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সবজিগুলো ভাজার পর এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন আলুর মধ্যে জল থাকতে কেন না করেছি, জল থাকলে কিন্তু একদম নরম হয়ে যাবে, তাহলে ভালো তৈরি হবে না। এখানে দেখুন আলুগুলো দেবার পর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন সব সবজিগুলো আলুর সাথে মিশিয়ে দিচ্ছি ভালোভাবে, আর আলুগুলো কিন্তু পুরো ঝরঝরে রয়েছে। সবজিগুলো কিন্তু একটু ক্রাঞ্চি থাকবে, তবেই খেতে ভালো লাগবে।
দেখুন খুব ভালোভাবে সবজিগুলো মিশিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব হাফ ইঞ্চি আদা। আদাটা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে দেবো আদাটাকেও। আদা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসবে। দেখুন সব সবজিগুলো কতটা ঝরঝরে রয়েছে। এখন দিয়ে দেব যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, পুরো মশলাটাই দিতে হবে। খুব ভালোভাবে এই মশলাটাকেও আমি মিশিয়ে দেব। এতে করে কিন্তু সিঙ্গারা, কচুরি বা চপ সব কিছুর টেস্ট পাবেন। একবার বানিয়ে খেলে না আপনাদের মনে হবে যে রোজ রোজ বানিয়ে খাই। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন নুন। নুনটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নুনটা আগে দেবেন না, তাহলে কিন্তু জল বেরিয়ে যাবে। আমি যখন দিলাম ঠিক এই টাইমেই দিতে হবে। দেখুন খুব ভালোভাবেই নুনটা মিশিয়ে দেওয়া হয়ে গেছে। চিড়ের এই রেসিপিটা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা তৈরি করতে পারবেন। কালারের জন্য দিয়ে দিলাম হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে হলুদ। আর একটু চটপটা টেস্ট আনার জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা যদি না থাকে হাফ টি স্পুন লেবুর রস দিয়ে দেবেন। খুব ভালোভাবে চাট মশলাটাও আমরা মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়িয়েই রাখবেন। চাট মশলাটা দেবার পরে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডই কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে এখন বেশি করে কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে, এতে করে টেস্টটা কিন্তু দারুণ হবে। আপনারা চাইলে কিন্তু এই সবজিটা রুটি বা পরোটার সাথেও খেতে পারবেন। এখানে দেখুন খুব ভালোভাবে ধনেপাতা মিশিয়ে দিয়েছি। এখন আমি গ্যাস বন্ধ করে দেব। তারপরে এই সবজিটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব একটা প্লেটের মধ্যে ঢেলে। এখানে সবজিগুলো কিন্তু কোনো কিছুই কাঁচা নেই, আপনারা দেখে বুঝতেই পারছেন। এখন আমি এইগুলো সাইড করে রেখে দিয়ে একটা চাটনি তৈরি করব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ওয়ান টি স্পুন মতো তেল দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কাঁচা বাদাম। এখন আমি কাঁচা বাদামটাকে কিছুক্ষণ ভেজে নেব। পনেরো থেকে কুড়ি সেকেন্ড ভাজলেই হবে, খুব বেশি লাল করার দরকার নেই। এখানে দেখুন বন্ধুরা, বাদামটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট একটা টমেটো। টমেটোগুলো কিন্তু বড় বড় করেই কেটে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে কাঁচা লঙ্কা। যেরকম আপনারা ঝাল খাবেন সেই রকমই দেবেন। আপনাদের ঘরে যদি কাঁচা বাদাম না থাকে তাহলে ভাজা বাদাম দিয়েও কিন্তু এই চাটনিটা তৈরি করতে পারবেন। সেই ক্ষেত্রে টমেটোটা আগে দেবেন, বাদামটা পরে দেবেন। এখানে অল্প একটু আদা দিয়ে দিলাম আর পাঁচ কোয়া রসুন দিয়েছি। আপনারা যদি রসুন খেতে না চান তাহলে স্কিপ করে দেবেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর দিচ্ছি হাফ টি স্পুনের থেকেও কম জিরে। আর এই সব কিছু কিন্তু হালকা করে ভাজতে হবে।
যদি একদম নিরামিষ খেতে চান তাহলে রসুন বা পেঁয়াজ সব কিছুই স্কিপ করে দেবেন। এই রেসিপিটা যে আমি তৈরি করছি আজকে পুরো নিরামিষভাবেও তৈরি করতে পারবেন। সব কিছু হালকা করে ভেজে নিয়ে গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে চাটনিটা তৈরি করে ফ্রিজে রেখে এক সপ্তাহ খেতে পারবেন। এই চাটনিটা আরেকটু টেস্টি আর চটপটা বানানোর জন্য প্রথমে এখানে দিয়ে দিচ্ছি নারকেলের পাউডার। দেড় টি স্পুন দিলেই হবে। আর যদি না দিতে চান নারকেল তাহলে চিনি দিয়ে দেবেন হাফ টি স্পুন। এর মধ্যে চাট মশলা দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন। চাট মশলা না থাকলে ওয়ান টি স্পুন লেবুর রস দিয়ে দেবেন। এবার অল্প একটু জল দেব, এক থেকে দেড় চামচ মতো। খুব বেশি জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। এবার দেখে নেব যে চিড়েটা আমি ভিজিয়ে রেখেছিলাম, চিড়ের মধ্যে যে জলটা ছিল দেখুন টেনে নিয়েছে আর চিড়েটাও খুব সুন্দর সফট হয়ে গেছে। এখন এই চিড়েটাকে একটু চটকে নিতে হবে। তারপর ক্রিস্পি হওয়ার জন্য দিয়ে দেব চালের গুঁড়ো। আপনারা যদি চালের গুঁড়ো না দিতে চান তাহলে বেসন দিয়ে দেবেন। এখানে আমি তিন টেবিল চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আজওয়াইন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের থেকেও কম, আর হাতের মধ্যে নিয়ে একটু ক্র্যাশ করে তারপরে দিতে হবে। আজওয়াইনটা দিলে কিন্তু হজমের জন্য ভীষণ উপকারী। আজওয়াইনটা দেবার পর দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। এবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। একটু আঠা আঠা করেই মাখতে হবে। যদি আপনাদের মনে হয় যে অল্প একটু জল লাগবে তাহলে ওয়ান টি স্পুন মতো দেবেন। আগে থেকে কিন্তু জল দেবেন না, আগে শুধু মেখে নেবেন, কারণ চিড়েটা কিন্তু পুরোই ভেজা ভেজা রয়েছে। এখানে দেখুন খুব সুন্দরভাবে চিড়েটাকে একটা ডোয়ের আকার দিয়ে দিয়েছি। এখন হাতটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, না হলে হাতের মধ্যে চিপকে থাকবে। এখানে আমি ঠান্ডা করে রাখা সবজিটা নিয়েছি আর একটু তেল নিয়েছি। তেল হাতের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তেলটা ভালোভাবে লাগিয়ে নেবার পর এই ডোয়ের থেকে লুচির থেকেও একটু বড় বড় করে লেচি কেটে নিতে হবে। তারপর হাতে তালুর মধ্যে রেখে চ্যাপটা করে নেব। লুচির মতোই বড় বড় করে কিন্তু তৈরি করতে হবে। দুই হাত দিয়ে এইভাবে চেপে চেপে বড় করে নেবেন। এরপরে হাতের তালুর মধ্যে রেখে ওয়ান টেবিল স্পুন করে দিয়ে দেবো। এর মধ্যে একটু বেশি বেশি করে দেবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তারপর এক সাইড থেকে এভাবে চেপে মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আর আপনারা যেই রকম শেপ দিতে চান দিতে পারেন, তবে আমি এইখানে সিলিন্ডার শেপ দিয়ে নেব।
এই রেসিপিটা তৈরি করা কিন্তু ভীষণ ইজি বন্ধুরা, আর আপনারা আগে থেকে তৈরি করে রাখবেন, তাহলে যখনই মন চাইবে বানিয়ে খেতে পারবেন। এখানে দেখুন এক পিস আমার একদম রেডি করা হয়ে গেছে। এইভাবে কয়েকটা তৈরি করে নেব। এখানে আমি আরও একটা তৈরি করেছি। টোটাল আমি পাঁচ পিস বানিয়েছি, বাকিগুলো পরে তৈরি করব। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। দুটো খেলেই দেখবেন পেট ভরে যাবে। আর এটা কিভাবে স্টোর করবেন সেটা আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করে ফ্রিজে রেখে দেবেন একটা এয়ারটাইট কন্টেনারে ভরে। এখানে দেখুন আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি, এর মধ্যে রেখে দিচ্ছি। বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে তাহলে দু মিনিট বসিয়ে রেখেই কিন্তু ভেজে দিতে পারবেন। আর জিজ্ঞাসা করবে যে আপনি কিভাবে তৈরি করেছেন বা কি দিয়ে তৈরি করেছেন। এখন আমি ঢাকনাটা বন্ধ করে ফ্রিজে রেখে দেব। এইভাবে নর্মাল ফ্রিজেই রাখবেন, ডিপে রাখতে যাবেন না। এখন আমি ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়ে বেশি করে একটু তেল দিয়েছি। এরপর দেখুন এক পিস এক পিস করে তেলের মধ্যে ছেড়ে দেব। ডুবো তেলে ভাজার দরকার নেই, উল্টে পাল্টে ভাজলেই কিন্তু দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে তৈরি করলে চপ, সিঙ্গারা, কচুরি খাওয়া ভুলে যাবেন, ঘরেই কিন্তু তৈরি করতে ইচ্ছে করবে। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখে ভাজবেন, তাহলেই খুব সুন্দর ক্রিস্পি হবে। আর না হলে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এখানে আমি আরও এক পিস দিয়ে দিয়েছি। এবার দেখুন লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা যদি ডিপ লাল করতে চান তাহলে সেটাও করতে পারেন। এখানে দেখুন কত সুন্দর ভেজে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে তুলে নিতে হবে। চিড়ের তো অনেক রকম recipe আপনারা খেয়েছেন বন্ধুরা, এই রেসিপিটা আশা করি আপনাদের কখনোই খাওয়া হয়নি। তাহলে একবার অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। এখানে দেখুন আমি এক পিস এক পিস করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দু পিস খেলেই দেখবেন পেটটা ভরে গেছে। সন্ধেবেলাও কিন্তু খেতে পারবেন ভেজে। তৈরি করে রাখলে দু মিনিটে ভেজে নিতে পারবেন। আমরা যে বাজার থেকে তেলে ভাজা কিনে খাই সেটা কিন্তু অনেক দিনের তেল দিয়েই ভাজা হয়। ঘরে যদি এইরকমভাবে তৈরি করা যায় বন্ধুরা তাহলে কিন্তু কোনোই ক্ষতি হবে না। এখানে দেখুন যে চাটনিটা আমি তৈরি করেছিলাম এখন বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর একদম মিহিন পেস্ট করবেন না। চাটনিটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আর পুরোপুরি পেস্ট করিনি, গরম গরম চাটনির সাথে সার্ভ করে নিয়েছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু ততটাই টেস্টি হয়েছে।
আর এগুলো কতটা মচমচে এবং ক্রিস্পি হয়েছে সেটা আপনাদেরকে এখনই শুনিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনারা কেউ আগে খেয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার কতটা ক্রিস্পি হয়েছে সেটাও শুনিয়ে দিচ্ছি। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত দারুণ লাগছে। দেখুন ভীষণ গরম, আমি হাত দিয়ে ধরতেই পারছি না বন্ধুরা। দেখুন কি সুন্দর লাগছে না? লেয়ারটা কিন্তু খুব বেশি মোটা হয়নি, তার জন্য খেতেও খুব ভালো লাগবে। বাইরের লেয়ারটা যদি মোটা হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, এই জন্যই সবজিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.